আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো যেহেতু শীত চলে গেছে আমাদের মাঝ থেকে, এখন গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে, আবহাওয়াটা আসলে কিন্তু ছাগল গরু অ্যাডজাস্ট হচ্ছে না। আমরা গরুর ক্ষেত্রে দেখতে পারতেছি অনেক ক্ষেত্রে ফিভার হচ্ছে। তো ছাগলগুলো দেখা গেছে কিছু কিছু ছাগল, বিশেষ করে যেগুলা তোতাপাড়ি, যমুনাপাড়ি জাতগুলো যেগুলো আছে, অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল বাদ দিয়ে যে উন্নত জাতগুলো আছে, প্রত্যেকটা ছাগলেরই সর্দি কাশ দেখা যাচ্ছে। তো বিশেষ করে আমার খামারের ছাগলগুলো কিন্তু অবশ্যই সর্দি লাগছে, দেখেন নাকগুলো ভেজা, এই এটারও দেখাচ্ছি। সর্দি পাশাপাশি কাশ হয়েছে প্রচুর, এই প্রত্যেকটারই। এই যে এটার কি অবস্থা, এই যে সর্দি এখনো আছে অবশ্য, আর মোটামুটি কাশি হয়েছে। আর ছাগলের একটা সমস্যা হচ্ছে কি, যদি কাশি হয় কখনো, এটা আমরা যতটুকু দেখছি বা অনেক সময় আপনারাও দেখতে পারেন, ছাগলের কাশটা কিন্তু আসলে সারতে চায় না, একটু সময় লাগে। তো সময় লাগলে দেখা যায় ছাগল যখন কাশি দেয়, খাইতে চায় না, খাওয়ার রুচি কমে যায়, গলায় এক ধরনের ব্যথা হয়। এই কাশটাকে দ্রুত দমন করার জন্য আমরা কি মেডিসিন ব্যবহার করব বা করি বা সর্বোচ্চ দ্রুত কাজ করবে, এটা আসলেই অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অনেকে বিশেষ ক্ষেত্রে আমরা দেখা যায় মানে অনেকেই শুধু সিরাপ খাওয়ায়, কাশির অনেক সিরাপ আছে, এক এক কোম্পানি এক এক সিরাপ, তবে সিরাপ খাওয়াইতে পারেন। পাশাপাশি আপনাকে একটু ওষুধ খাওয়াইতে হবে। এটা খাওয়ালে তিন দিন টাইম, ইনশাল্লাহ তিন দিনের মধ্যে আপনার ছাগলের কাশ বন্ধ হয়ে যাবে, একদম ব্রেক হবে। অবশ্যই আমি যেটা খাওয়াচ্ছি, মানে আমি যেটা খাওয়াবো আমার ছাগলকে, যেহেতু সর্দি কাশ দুটোই, বঙ্কোবেট দেবো। তো বঙ্কোবেটের ডোজটা হচ্ছে আপনার এক কেজি ও বডি ওয়েটে হাফ এম এল ওষুধ, অর্থাৎ দশ কেজি ছাগল বডি ওয়েটের ছাগলের আপনার পাঁচ মিলি করে দিতে হবে দিনে দুইবার। এটা পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করতে হয়। সেই সাথে আমি দিব মার্বোফ্লোক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। মার্বোফ্লোক্সাসিন দিলে তার যে ব্রঙ্কাইটিসের যে ভিতরে সমস্যা থাকে, নিউমোনিয়া জনিত সমস্যা, সবকিছু কেটে যাবে, খুবই দ্রুত কাজ সেরে যাবে। এটা চমৎকার ম্যাজিকের মতো কাজ করে। আপনারা অবশ্যই মার্বোফ্লোক্সাসিন খাওয়াবেন। তো মার্বোফ্লোক্সাসিন আপনার মার্বোভেট যেটা পেলেন, যেটা ওইটা আপনার পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট। এখানে মার্বোফ্লোক্সাসিন গ্রুপটা হচ্ছে এমন, এটা ওভারডোজ ওভারডোজ দিলেও সমস্যা হয় না। তো আমরা বডি ওয়েট অনুযায়ী খাওয়াবো, যেহেতু আমার এই তিনটা ছাগলেরই সর্দি কাশ লাগছে। অবশ্য দেখতে পাচ্ছেন খাওয়ার রুচি কমে গেছে, জিম ধরছে। ওই যে ওইটা ওইটা এদিকে আসো, আমার যে বড় ছাগলটা আছে, অর্থাৎ যে সবগুলোর মা যে ও, ওরা কিন্তু মানে খাওয়ার রুচি একদম কমে গেছে। প্রত্যেকটি খাবারের পাতে দেখেন খাদ্য রেখে দিছে, মানে ঠিক মতো খাচ্ছেই না। দেখা যাচ্ছে কাশি দিলে হয়তো গলা ব্যথা হচ্ছে, তার কারণে জ্বর অনুভব হচ্ছে। যাই হোক, আমার তিনটা ছাগলের মানে বড় তিনটার তিনটা মিলে বডি ওয়েট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি হবে, অর্থাৎ এই জন্য আমরা মারবো প্লেন যেটা শুধু মারবোটাই দিব, ওটা পঞ্চাশ এমজি, এটা ডিএস হয় একশো এমজি হয়, সেটা একশো কেজি বডি ওয়েটের জন্য একটি। তো আমরা এই পঞ্চাশ কেজি একটা গুলাই নিছি। তো প্রথমত আমরা এই সিরাপটাই খাওয়াবো, এই আমরা এভাবে খাওয়াচ্ছি। আর আরেকটা বিষয় না শেয়ার করলেই নয়, আমি ছয় দেবো, যেহেতু এটা বারো কেজি পনেরো কেজি হবে, এটা আমাকে সাত দিতে হবে। ছাগলকে অবশ্যই কিন্তু আপনাকে সিরিজ দিয়ে ওষুধ খাওয়াইতে হবে। দেখে আমি ওগুলাকে আগে দিই, ওগুলো এমনি খাই কিনা দেখে অবশ্যই, যেগুলো খাইতে পারে, কারণ যেগুলো খায় মোটামুটি খায়, হ্যাঁ খাও এভাবে। এটা কিন্তু গন্ধ আছে, তারপরে কিন্তু আমার ছাগল এমনি খেয়ে নিল। অবশ্যই আপনারা, আমি এই কথাটাই বলবো, সাজেস্ট করবো, সিরিঞ্জ ছাড়া কখনো, আমরা আট সিসি দিচ্ছি, সিরিঞ্জ দিয়ে আপনার সিসি মাপতেও সুবিধা হবে, সেই সাথে আপনার ওষুধ খাওয়াইতে সুবিধা। আর ছাগলের কিন্তু শ্বাসনালী খুবই কাছে থাকে, দেখা যায় ওষুধ খাওয়ানোর সময় শ্বাসনালী দিয়ে গেলে আপনার ছাগলের বড় ধরনের সমস্যা হবে। দেখা যায় অনেক সময় ভালো হতে চায় না, খাইতেও চায় না, খাও। তো একটু ধৈর্য ধরে খাওয়াতে হবে, মানে তাড়াহুড়ো করা যাবে না, খাবে, ওদের যখন ভালো হবে অবশ্যই খাবে। এই যে খাচ্ছে, এটা কিন্তু একদিনকার মানে শিক্ষাতে এরকম হয় না, তো কিছুদিন আমি কষ্ট করছি, এখন আমি সবকিছু এভাবেই খাওয়াইতে পারি। তো ভিডিও বেশি লং করবো না, মূল বিষয় হচ্ছে সর্দি কাশি হলে দ্রুত কফ নিরাময় করতে হলে, সর্দি কিন্তু দুই দিনে সেরে যায়, কিন্তু কফটা সারতে চায় না, এটা দশ দিন পনেরো দিন যায়। দ্রুত কফ নিরাময় করার জন্য মারোফ্লক্সাসিন খাওয়াবেন, পঞ্চাশ কেজি বডি ওয়েটে একটি করে ট্যাবলেট পাঁচ দিন খাওয়াবেন কন্টিনিউ, কাশ সেরে যাবে। নতুন আবহাওয়া আসলেও সেটা অ্যাডজাস্ট হবে। আর একটা বিশেষ কারণ হচ্ছে, দেখা যায় সবকিছুই খাওয়াইছেন কিন্তু ভালো হচ্ছে না, তাহলে আপনাকে অবশ্যই ওই ছাগলটি ভাবতে হবে কৃমি আছে, অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। তো এটা বিশেষ ক্ষেত্রে সাধারণত হয় না, অনেক মানে বিশেষ ক্ষেত্রে দেখা সবসময় হয় না, সচরাচর আমরা দেখি না। তো আশা করি বুঝতে পারছেন আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর বিশেষ করে ছাগলগুলোকে, ছাগল যতই গরম হোক তারপরেও আপনারা মাছা পদ্ধতিতে রাখবেন, তাহলে আপনার ছাগল সহজে অসুস্থ হবে না। আর ছাগলে যদি সর্দি লাগে, শরীর থেকে যদি জ্বর আসে, তাহলে কিন্তু পিপিআর হওয়ার চান্স থাকে। এই পিপিআর হাত থেকে রক্ষা রাখবেন, ছাগল সবসময় ঠান্ডা হাত থেকে রক্ষা রাখতে, রক্ষা রাখতে হবে।